जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रबानी है, कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जीवन का मतलब तो आना जाना है, तू पल के जीवन से एक मोर छुड़ानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। আমার জামালপুর জেলা, আমার আমি কিন্তু ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত নাকি? উনি আপনাদের নেত্রকোনা, আমি বিভাগের অন্তর্ভুক্ত। আমরা কেউ কাউকে ছাড়া না। আমি গান করেছিলাম দুইটা, ভাই আমার গান না বোঝা গেলে এটা কিন্তু ঠিকই বোঝা যায়। হ্যালো বাড়ান হাফিজ ভাই, হ্যালো হ্যালো, মনিটর সামনে, মনিটর মাইক দিয়া দাঁড়ায় আমার, এনে কিন্তু আমার ভাই, আমার রক্তের সম্পর্কের চাইতে আত্মার সম্পর্কটা বড়, বিশ্বাস করেন। যদি তাই না হতো আজকে মাতু বাবার নামে আপনারা কেউ টাকা দিয়ে আনছে? আপনারা কিন্তু টাকার বিনিময়ে আসেন নাই, আপনারা আসছেন মাসুকের টানে, আপনা আপনি এসে পড়েছেন যে এখানে কোনো অর্থের বিনিময় লাগে নাই, আত্মার একটা সম্পর্কে আপনারা এসে পড়ছেন। উনি আমার যদিও মায়ের পেটের ভাই না, কিন্তু উনি আমার আত্মার একজন ভাই।
দাঁড়ায় বলে, মানে দেখেন তার বিসমিল্লাটা কেমন, মানে বিসমিল্লাতেই কইতাছে খালি দয়াল ছাড়া শাপলার কোনো কিছুই আমি একটা গানও বুঝলাম না। হ, প্রথম যে টান্ডা দিছি দয়াল কইয়া, এইটা ছাড়া নাকি তিনি কোনো কথাই বুঝেন নাই। উনি দাঁড়াইয়া বন্দনা গান করলেন, তার লেখা গান, তারপরে একটা গান করলেন, তারপরে একটা আমারে এই বয়ান দিয়া নিজেই গান করতেছে তার লেখা, তোমারই দরবারে আমি মিনতি করি, তুমি আমায় দয়া করো বাবা মাত্তু সানুরি। ভাই আপনি তো আমার ভাই। অনেক সময় অনেক কিছু বললে বোঝা যায়, অনেক সময় না বললেও অনেক কিছু হয়ে যায়, তাই না? আপনি যে গানটা করছেন, আপনি যে লয়ে গাইছেন আমি ওই লয়েই গাইছি, তাহলে আমারটা যদি না বোঝা যায় আপনারটা কি বোঝা গেছে?
মোড়েও না।
কি কোন আপনারা? দেখেন আমরা আসছি দরবারে, আমরা দরবারে দাঁড়াইছি, আমি আপনার বোন, আপনি আমার ভাই। আমরা এমন কিছু আলোচনা, এমন কিছু কথা, এমন কিছু গান বলি যেন আশেকের আত্মার খোরাক হয়। হ্যাঁ, আমি কেমন গান করলাম সেটা প্রথম স্টেজ যারা বাজাইছে আর কি, মানে তাদেরকেও কিছু ইশারা দেওয়া হয়েছে, ভাই এত ইশারা দিয়েন না, কারণ দেখেন আপনার যে মিউজিক স্টাফ আছে, রতন ভাই বাদ দিয়া আর যারা আছে সবাই কিন্তু একটু একটু করে পেটও কিন্তু কথা কইতেছে,
ও বাসিয়াতে আগুন।
বাসিও কইতেছে, আমার রুকন ভাইও কইতেছে। এটা কিন্তু আনন্দের জন্য কইতেছে, তারা আনন্দ করতেছে, তো ওনারা আনন্দ করছে, আমি কিছু কইছি কই নাই। আজকে দয়ালের দরবারে বাবা অনেক সময় টাকা দিলে আপনি মুখের হাসি আনতে পারবেন না, হাসি আনতে পারবেন? তারা আজকে প্রথম এই জায়গায় আসছে আমার সাথে। একটা কথা বলি, আমার ভাই বললেন যে শাপলা এবার একটু অন্য সিস্টেমে আসছে, আসলেই এরকম না, আমি কিন্তু ওনাদের সাথে গান করে অভ্যস্ত। আগামীকাল আমার গান ব্রাহ্মণবাড়ি, আমি মুজাম্মেল ভাইরে বলছি ভাই পঁচিশ তারিখ যদি গানটা হয়, আমি আমার স্টাফটা যদি নিয়ে যাই পরের দিন আমার বাড়িতে যাইতে হবে না, যদি না নিয়ে যাই বাড়িতে যায় কখন ঘুমাবো, কখন মিউজিক স্টাফ একত্রিত করে আবার ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্য যাব, এখানে আমার অনেকটা রিস্ক হয়ে যাবে। আমার একটু যদি সদয় হন, আমি ওনাদেরকে নিয়ে একবারে চলে গেলাম, গান শেষ করে ডাইরেক্ট ব্রাহ্মণবাড়িয়া গান করে, আমার সাতাশ তারিখ গান আমাদের টাঙ্গাইল, আঠাশ তারিখ গান এলাকায়, আমার আর আমার রিস্ক নিতে হইল না, একটু প্যারা হইল না। তখন আমার ভাই বুঝে কয়েকদিন পরে বলছে আচ্ছা ঠিক আছে তুমি আনো।
এইখানে দেখেন আপনার স্টাফটাও আনন্দ করতেছে, আমি কিছু বলি নাই। আমার স্টাফটাও দয়ালের দরবারে মাদ্দুসা তাদেরকে এমন রহমত বর্ষিত করছে যেটা আপনা আপনি তাদের ভিতর থেকে আনন্দের একটা ফুল সরাসরি করতেছে। ভাবের যখন সময় হবে আপনা আপনি ভাব ঢুকে গেলে কারো ভিতরে কোনো শব্দ থাকবে না। সময়টা একটু হইতে দেন, আমি তো ছোট মানুষ, আমি আপনার বোন, একটু বুঝাইয়া কোন আমারে। ডাইরেক্টলি দুইবার বইলা ফেললেন যে কোনো কিছুই বুঝি নাই, একটু সদয় হন ভাই। আচ্ছা আচ্ছা, আপনার আবার আনন্দের ছুটে একবারে বাজনা কমাই দিয়েন না,
না,
বাজনা বাড়াইবেন কিন্তু একটু গানের কথাগুলো যেন ভালো বোঝা যায়। হ্যালো, গাই কি কোন আপনারা গান গাই?
আল্লাহর নাম লইয়া।
হ্যাঁ, আমার ভাই কিন্তু আবার তলে তলে সাহস দেয় আমারে, নিচ থেকে সাহসও দিতেছে, আপনারা কিছু মনে করেন না। মাঝি সামাল কইরা বাও মাঝি, ভাঙ্গা তোমার না, তরঙ্গে ভৈরাছে দরিয়া। মাঝি সামাল কইরা বাও মাঝি, ভাঙ্গা তোমার না, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। মাঝি তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। ও হেইয়ো
ও হেইয়ো ও হেইয়ো সামাল কইরা বাজি ভাঙা তোমার না, তোরাঙ্গে দইরাছে দরিয়ায় মাঝি, তোরাঙ্গে দইরাছে দরিয়ায়।
মাঝি, দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী মাঝি। আরে দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী মাঝি, মেঘ কইরাছে ভারী। ই তুমি ঠিক রাখিও হাইলের কাটা, ঠিক রাখিও দাড়ি। মাঝি ঠিক রাখিও হাইলের কাটা, ঠিক রাখিও দাড়ি। মাঝি মাঝ দরিয়ায় ডুবলে তরি,
মাঝ দরিয়ায় ডুবলে তরি,
আরে মাঝ দরিয়ায় ডুবলে তরি। হবিল ভাই কে নিবে তরাইয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়া।
এ হে
মাঝি তরঙ্গে ভৈরাছে দরিয়ায়।
ও হইয়ো ও হইয়ো ও হইয়ো
মাঝি ভাই বুকলটা
ভাঙা তোমার নাম তরঙ্গে দইরাছে দরিয়ায় মাঝি তরঙ্গে দইরাছে দরিয়ায়।
একুল কুল যায় না দেখা, এই তো নদীর ভাব মাঝি। একুল কুল যায় না দেখা, এই তো নদীর ভাব মাঝি, এই তো নদীর ভাব। ওরে ভাও না যায় না কত নাইয়া ডুবাইল তার নাও। ওরে ভাও না যায় না কত নাইয়া ডুবাইল তার নাও। তুমি বাম কাটালে তরি চালাও,
কাটালে তরি
আরে বাম কাটালে তরি চালাও, শ্রীরূপ হেরিয়া রে তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়
ও হইয়ো ও হইয়ো ও হইয়ো কামাল কইরা মাঝি ভাঙা তোমার নাম তরঙ্গে দইরাছে দরিয়ায় সুফিয়ান ভাই তরঙ্গে দইরাছে দরিয়ায়।
মাঝি। প্রতি মাসে তিন দিবসে আইসা নদীর ঢেউ মাঝি, আইসা প্রতি মাসে তিন দিবসে আইসা নদীর ঢেউ মাঝি, আইসা নদীর ঢেউ। ওরে রসিক ছাড়া জলের ধারায় আর চিনে না কেউ।
ওরে রসিক ধারা জলে ধারায় আর বুঝে না কে।
হবিল ভাই রসিক ছাড়া জলের ধারা আর চিনে না কেউ। মাঝি ও রসিকে ডুইবা মরে,
রসিকে ডুইবা মরে,
আরে ও রসিকে ডুইবা মরে, প্রীতি ধন হারাইয়া রে তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়।
ও হইয়ো ও হইয়ো ও হইয়ো কামাল কইরা মাঝি ভাঙা তোমার নাম তরঙ্গে দইরাছে দরিয়ায় মাঝি তরঙ্গে দইরাছে দরিয়ায়।
মাঝি অসীম বলে ভাবনা যায় না, ধরলাম নদী পারি মাঝি।
সিম্বলে ভাওনা চাই না, ধরলাম নদী পারি মাঝি, ধরলাম নদী পারি, আমার প্রেমের গুরু ভবা পাগলা হইয় গো কান্ডারি, আমার প্রেমের গুরু ভবা পাগলা হইয় গো কান্ডারি, আমি ডুবে যেন নাহি মরি, ডুবে যেন নাহি মরি, তরঙ্গে পড়িয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, সামাল কইরা বাউ মাঝি ভাঙ্গা তোমার নাও, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গাছে দরিয়ায়। আল্লাহ।
এই বাসিওয়ালা,
বাজাইস না রে, রাখ একটু, ইয়া বোকালটা আর একটু লাগবে, একটু ভরাট হবে, ভরাট। হ্যাঁ,
আমার একটু ঠান্ডা হয়েছে বোঝা যায়, চিল্লা পাল্লা
আপনারা আছেন তো সবাই?
আছে আছে,
আসলেই আমি দুটা কথা বলছিলাম, কিন্তু শাপলা মনে মনে কষ্ট পাইছে।
এটা ঠিক না,
আসলে রে বোন, আমি কষ্ট পাওয়ার পায়ে কিন্তু আমি বলি নাই, হয়তো তুমি যেভাবে বুঝছে নিছো আমি কিন্তু এইভাবে বলি নাই। আমি বলছি কি যে দেখো, মানে শাপলার যে প্রথম যে বন্দনা গান, প্রথম স্টেজে যে দুইটা গান করছে, মানে সে যে কি বলছে আর সাথে যারা আছে এরা দুই দলে জিতা জিতি করিয়া যে বায় বাজাইতেছে, মানে গানের কথার চাইতে বাজ নাই বেশি। তখন আমি বুঝালছি যে এইটি যে ভাই জিত করে বাজাইতেছে, এ আমি কারণে তো এইটি তো ইটাই করবো। এই কারণে এই কারণে আমি মানে এই আমার দিকে আমি কিন্তু থামাই হালছি।
নিউট্রালে লিয়ে আছে।
আর তুমি যেভাবে ইঙ্গিত করে কথাটা বলছো, আমি কিন্তু আসলে এইভাবে বলি নাই, এটা হয়তো তোমার বোঝার ভুল। কারণ আর আনন্দ আনন্দ উল্লাস তোমরা করতে থাও, সেই দলেও করতে থাক, এই আমরার লগে যেটি আছে সেইটিও করতে থাক, এই এই নিয়ে আমার কোনো কথা নাই।
হ্যাঁ
এই যে এখন যে দুইটা গান যেভাবে গাইছো, এখন যেভাবে মানে প্রত্যেকটা গানের প্রত্যেকটা কথা কিন্তু বোঝা গেছে না, বোঝা গেছে না, কিন্তু বুঝছি বাজনায়রা যত বাজনাই বাজাও, কিন্তু কথার সময় গানের সময় এমনভাবে একটা নিউট্রেলে বাজাইছে, খুব সুন্দর বোঝা গেছে।
হ্যাঁ বোঝা গেছে। হ্যাঁ হ্যাঁ ছিল
আর প্রথম যেটা করছো, এইটারে তো গান কয় না, এটারে কয় মানে কেয়ামত কেয়ামত।
গরু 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 হারানি।
এই এই যে মেলা দিন আগে কাঞ্চনপুর নেত্রকোনা কাঞ্চনপুর একটা ঘূর্ণিঝড় হয়েছিল, একটার হাত নাই আর একটার পাও নাই, আর একটার হাত পাও কিচ্ছুই নাই, খালি লুটটা ভরে রয়েছে। তা তুমি তোমরা মানে প্রথম বেলা যেটা করছো এর চাইতে আরো বেশি হয়েছে, এর চাইতে তুই একটা মাইরাল নিবালা আছে। শাপলা একটি গান করলেন, এই তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। আমি এই দৃষ্টিকোণ থেকে এই তারে বুঝ দেওয়ার জন্য একটা গান করব। আর আমি এই পিছনেও কেউর পিছনেও যাই না, আর কেউর আগে দেও কিন্তু আমি যাই না, আমি আমার মতে যাই। একজনে যদি আমার নেওয়ায় তাইলে হয়তো আমি যা জানি তা তারে আমি বুঝ দেওয়ার জন্য চেষ্টা করি, আর যেটা জানি না এটা আরেকজনকে কেমনে জানাই। প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি, প্রেম বাজারে যাইতে যদি চাও, প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি, প্রেম বাজারে যাইতে যদি চাও। মুর্শিদ নাম ভজিয়া শিখো ওই নায়েরি বাও তুমি, মুর্শিদ নাম ভজিয়া রে শিখো ওই নায়েরি বাও, কামের বিকাশ নষ্ট করে প্রেমের বইটা বাও।
কামের বিকাশ নষ্ট করে প্রেমের বইটা বাও রে রঙ্গিলা বারোই নাও তুমি প্রেম বাজারে যাইতে যদি চাও, তুমি প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি প্রেম বাজারে যাইতে যদি চাও। ওরে বন্ধুর বাড়ি ফুল বাগিচা ধ্যান করে চাও তুমি, ওরে মাতুষার বাড়ি ফুল বাগিচা রে ধ্যান করে চাও তুমি, নয়নে দূরবীন লাগাইয়া বন্ধুর বাড়ি যাও, নয়নে দূরবীন লাগাইয়া বন্ধুর বাড়ি যাও রে রঙ্গিলা বারোই নাও তুমি প্রেম বাজারে যাইতে যদি চাও, প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি প্রেম বাজারে যাইতে যদি চাও। ওরে সেই বাজারে করি দিবি কি মায়ায় জানে বাও হায় রে, সেই বাজারে করি দিবি কি মায়ায় জানে বাও, মায়া মহাজন করে রঙ্গের বইটা বাও, মায়া মহাজন করে রঙ্গের বইটা পাও রে রঙ্গিলা বারোই নাও তুমি। প্রেম বাজারে যাইতে যদি চাও, প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি। প্রেম বাজারে যাইতে যদি চাও। ওরে শাহ সুন্দর আলী বলে ধর্মের কল চালাও তুমি, শাহ সুন্দর আলী বলে ধর্মের কল চালাও, উল্টো মান খেয়ে রাখো ডুবলো তোমার নাও, উল্টো মান খেয়ে রাখো ডুবলো তোমার নাও রে রঙ্গিলা বারোই নাও তুমি। প্রেম বাজারে যাইতে যদি চাও, প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি। প্রেম বাজারে যাইতে যদি চাও, প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি। প্রেম বাজারে যাইতে যদি চাও, প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বারোই নাও তুমি। প্রেম বাজারে যাইতে যদি চাও।
হ্যালো হ্যালো।
সরোজ বাঙালি আমার এই গানে সন্তুষ্ট হয়ে ষাট শত টাকা দিয়ে বকশিস করলেন। আমি বই আহিরা লই পরে এই যে তিনশো টাকা কম এটি লইতাছি, ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। তো আমি একটি কথা বলছিলাম যে অন্যান্য সময় যদিও হয়তো বেশ কয়েকবার তার সঙ্গে গান হইছে এই জায়গায়, তো তবে আজকের পরিবেশটা একটু অন্যরকম। এইটার মধ্যেও তার একটু আঘাত লাগছে। মানে আসলে রে বোন, তুমিও জানো আমিও জানি, কারণ এখন বর্তমান যে যুগটা, আগে যখন আমরা গান গাইতাম হ্যান্ডস থাকতো একটা, আর এখন কিন্তু পরিবেশের সাথে মিলাই কিন্তু চলতে হয়।
হ্যাঁ,
এখন যার যার নিয়ে যাইতে হয়। দেখা গেছে যে একটা স্টাফ সারা রাত্র দুইজন শিল্পী, আমি দুইটা গান গাইয়া কিন্তু আমি জিরাইতে পারবো, কিন্তু তুমি দুইটা গান গাইবা আর আমি দুইটা গান গাইবো, এর আর কিন্তু বাজানি লাগবো।
হ্যালো,
এই কারণে এই কষ্টটার জন্য জার্জির হ্যান্ডস্টাফ জার্জি নিয়ে যায়, এটা এইটা এইটা নিয়ে তো সন্দেহ তো কোনো কিছু না,
ভালো লক্ষণ।
এটা তো একটা ভালো লক্ষণ।
উপরে উঠার
তবে যাই হোক, সে যেভাবেই বলছে আমি জানি একটু কষ্ট পাইছে, কিন্তু এক রতি পরিমাণেও কিন্তু আমি কষ্টের কোনো কথা আমি তারে বলি নাই।
বলে না
এখন যদি হ্যাঁ নিজে নিজে যদি কষ্ট পাই, এটা তো আমার কিছু করার নাই।
দেখি।
এরপর গান হইল তার কালকে ব্রাহ্মণবাড়িয়া, এর পরের দিন টাঙ্গাইলের পরের দিন মানে আর কোন জায়গায়, এটা তো রে বোন সিজন টাইম যেহেতু আইছে, এটা আমরা লেগে তো কুরবানি ঈদ, এটা কেউর একটু কম কেউর একটু বেশি। যেমন আমার, আমি গান গাইতে গাইতে এই যে আজকের গানটা কইরা আমার দুইটা রাত্র আমার রেস্ট নিতেই হবে, আর নাইলে আমি এই যে বাকি যে আরো ডিসেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত গান, পঁচিশ তারিখ না আঠাইশ তারিখ পর্যন্ত গান রাখা, এইগুলি গান আমি শেষ করতে পারবো না। তে এই কারণে এই যে এই যে আজকের গানটা কিন্তু শেষ, এরপরে কালকের রাত্রটা, এরপরের রাত্রটা আমি না ঘুমাইলে আমি গান মানে এই গানগুলো শেষ করতে পারবো না। এটা নিয়েও কোনো বিষয় না, কেউ হয়তো একটু কম কেউ একটু বেশি। এখন শুনলাম হইল উকিল মুন্সির গান, আমার মনে মানে না মানা, একটু হলটা কম দেও, হলটা কম দে, প্রয়োজন একটু ইফেক্ট মেরে দেও। আমার মনে মানে না মানা, বুক ছিড়িয়া ছবি দিলাম, আর কি দিব তোরে বলো না, আমার মনে মানে না মানা। এই গানটা শাপলা আমি অন্যেরার মুখে যেভাবে শুনি, আমি তোমার মুখে আমি এইভাবে শুনতে চাই না। কেন চাই না?
অন্যেরা হয়তো না জানে না বুঝছে কিন্তু গায়ে লায়, বুক চিরিয়া ছবি দিলাম আর কি দিব বলো না, এটা মাঝে মাঝে আমরাও কয়ে লাই, এটা বিষয় না কিন্তু, কিন্তু গানের কথা কিন্তু এইটা না। এটা আমরা যেভাবে শুনছি, মুরব্বীরার মুখে যেভাবে শুনছি, অনেকেই কিন্তু মানে একটু হার্ট করে গানটারে বুক চিরিয়া রক্ত দিলাম, আরে গ্রুপে না মিললে কি রক্ত দিতে পারবো কেউ কেউ রে?
মিশা কথা কোথায় মিশা কথা
কিন্তু মানে এই কথাটা বললে মানে গানটা সাধকের যে লেখাটা, এই লেখাটা একটু পাতলা হয়ে যায়।
পাতলা হয়ে যায়।
তে শাপলা তুমি তো বুঝো, তোমার তো বুঝার বোঝার মতো জ্ঞান হইছে, এই কথাটা না কইয়া গানের মূল মিনিংটা হইল না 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 গো, মানে না হইল তিনবার, আমার মনে মানে না মানা, ধনও দিলাম মনও দিলাম আর কি দিব তোরে বলো না।
ঠিক ঠিক
এটা হইলো অরিজিনাল লেখার ঢং হইল এটা, মানে ধন সম্পদও দিছে, তার যা কিছু আসিল সমস্ত কিছু দিছে, দেহও দিছে, অবশেষে তার মনটাও দিলছে। রক্ত দেওয়া তো এটা হইলো একটা সাধারণ একটা বিষয়। এটা আমার এখান থেকে যদি কেউ রক্ত নেয়, আমি এক দুই পাউন্ড রক্ত দিলে আমার জন্য কিছুই হবে না।
না আর বন্ধু রক্ত নেয় না সেটা করবো
আজকে এক পাউন্ড দিছি, হ্যাঁ দুই দিন পরে আবার আরেক পাউন্ড রক্ত দিল তারে। এটা তো হলো সাধারণ একটা বিষয়। কিন্তু এই কথাটা আশা করি অন্যেরা যেভাবে কয় এভাবে তোমার মুখ থেকে না শোনাটাই ভালো।
ঠিক।